নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব সিংহ রাশি তথা সিংহ লগ্নের জাতক এবং জাতিকাদের 2026 সালটি কেমন যাবে, নতুন বছরে আপনারা কি কি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং কি কি সুযোগ এবং চ্যালেঞ্জ থাকবে এই বছরে, এবং আপনারা কোন ক্ষেত্রে লাভবান থাকবেন, কোন ক্ষেত্রে সতর্ক থাকবেন, কিভাবে কীরকম পদক্ষেপ নেবেন, সমস্ত বিষয়ে আলোচনা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকার বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখবেন এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী সিংহ রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। তো বন্ধুগণ, 2026 সাল সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য মিশ্র ফলাফলের একটি বছর। এই বছর আপনাদের জীবনে স্থিতিশীলতা এবং পরিবর্তন উভয়ই দেখা যাবে। বছরের প্রথমার্ধ তুলনামূলকভাবে শান্ত এবং পরিকল্পনা করার উপযুক্ত সময় হবে, যেখানে দ্বিতীয়ার্ধে আপনি আপনার পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে পারবেন এবং ফলাফল দেখতে শুরু করবেন। গ্রহের অবস্থান এবং ট্রানজিট আপনার রাশির ওপর বিশেষ প্রভাব ফেলবে। শনি গ্রহের প্রভাব আপনাদের কর্মজীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যেখানে বৃহস্পতির প্রভাব আপনার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। এই বছর আপনাদের ধৈর্য, পরিশ্রম এবং বুদ্ধিমত্তার পরীক্ষা হবে। তো বন্ধুগণ, প্রথমেই জেনে নেব আপনাদের কেরিয়ার এবং পেশাগত জীবন কেমন কাটবে। প্রিয় দর্শক বন্ধুগণ, পেশাগত জীবনে 2026 সাল সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বছরের শুরুতে আপনি আপনার কর্মক্ষেত্রে কিছুটা চাপ এবং প্রতিযোগিতা অনুভব করতে পারেন, তবে এই চ্যালেঞ্জগুলি আপনাকে আরও শক্তিশালী এবং দক্ষ করে তুলবে। মার্চ থেকে জুন মাস পর্যন্ত সময়টি কেরিয়ারের জন্য অত্যন্ত অনুকূল। এই সময়ে আপনি নতুন প্রকল্পে কাজ করার সুযোগ পাবেন এবং আপনার নেতৃত্বের গুণাবলী প্রকাশ পাবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবেন এবং আপনি পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। যারা ব্যবসায় রয়েছেন তাদের জন্য এই বছর নতুন অংশীদারিত্ব বা সহযোগিতার সুযোগ আনতে পারে। তবে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আর্থিক লেনদেনে সতর্ক থাকা উচিত। এই সময়ে কোনো বড় বিনিয়োগ করার আগে ভালোভাবে পরিকল্পনা করুন এবং বিশেষজ্ঞের পরামর্শ নিন। চাকরিজীবীরা এই বছর তাদের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ বা নতুন কোর্স করার সুযোগ পাবেন। এটি আপনার ভবিষ্যৎ এবং কেরিয়ারের জন্য অত্যন্ত উপযোগী হবে। নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল দেখতে পাবেন এবং বছরের শেষে একটি সন্তোষজনক অবস্থানে থাকবেন। যারা চাকরি পরিবর্তন করতে চান তাদের জন্য মে এবং অক্টোবর মাস সবচেয়ে উপযুক্ত সময়। এই সময়ে আপনি ভালো সুযোগ পাবেন এবং আপনার কেরিয়ারে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। তো বন্ধুগণ, এবার জানবো আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে। অর্থের ক্ষেত্রে 2026 সাল সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য মোটামুটি ভালো যাবে। বছরের প্রথম ত্রৈমাসিক আয় স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার নিয়মিত খরচ মেটাতে পারবেন, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা উচিত। এপ্রিল থেকে জুলাই মাস পর্যন্ত আর্থিক অবস্থার উন্নতি হবে। এই সময়ে আপনি অতিরিক্ত আয়ের সুযোগ পাবেন। যারা ব্যবসায় নিয়োজিত তারা লাভজনক চুক্তি স্বাক্ষর করতে পারেন। চাকরিজীবীরা বোনাস বা বেতন বৃদ্ধি পেতে পারেন। বিনিয়োগের ক্ষেত্রে এই বছর সতর্ক থাকা জরুরি। রিয়েল এস্টেট এবং শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে ভালোভাবে গবেষণা করুন। জুলাই এবং আগস্ট মাসে আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় বিশেষজ্ঞদের পরামর্শ নিন। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে হঠাৎ খরচ হতে পারে, সম্ভবত স্বাস্থ্য বা বাড়ির মেরামতের জন্য। এজন্য আগে থেকে একটি জরুরি তহবিল রাখা উচিত। নভেম্বর এবং ডিসেম্বর মাসে আর্থিক অবস্থা আবার স্থিতিশীল হবে এবং বছরের শেষে আপনি সঞ্চয় করতে পারবেন। ঋণ নেওয়ার ক্ষেত্রে এই বছর সাবধান থাকবেন। যদি একান্তই প্রয়োজন হয় তবে শুধুমাত্র বিশ্বস্ত উৎস থেকে ঋণ নিন এবং সময় মতো পরিশোধ করার পরিকল্পনা করুন। এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। বন্ধুগণ, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে 2026 সাল সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য রোমান্টিক এবং আবেগপূর্ণ হবে। যারা অবিবাহিত তাদের জন্য এই বছর বিশেষ কাউকে খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের শুরুতে প্রেমের সম্পর্কে কিছু উত্থান পতন থাকতে পারে। ফেব্রুয়ারি এবং মার্চ মাসে আপনার সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে ধৈর্য এবং যোগাযোগের মাধ্যমে সব সমস্যার সমাধান হবে। এপ্রিল থেকে জুন মাস প্রেমের জন্য অত্যন্ত অনুকূল সময়। এই সময়ে নতুন সম্পর্ক শুরু হতে পারে এবং পুরনো সম্পর্ক আরও গভীর হবে। যারা দীর্ঘদিন সম্পর্কে রয়েছেন তারা বিয়ের পরিকল্পনা করতে পারেন। জুলাই এবং আগস্ট মাসে আপনার রোমান্টিক জীবন খুবই সুখকর হবে।
এই সময় আপনি আপনার সঙ্গীর সাথে ছুটিতে যেতে পারেন বা বিশেষ কিছু পরিকল্পনা করতে পারেন। সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এই সময়ে আপনার কাজের চাপ বেশি হতে পারে এবং ব্যক্তিগত জীবনে সময় দিতে সমস্যা হতে পারে। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন এবং পরিস্থিতি বুঝিয়ে বলুন। ডিসেম্বর মাসে সম্পর্ক আবার মজবুত হবে, মধুর হবে এবং বছরের শেষে আপনি আপনার প্রেমের বিষয়ে সন্তুষ্ট থাকবেন। এবার জানবো আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। বন্ধুগণ, বিবাহিত সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2026 সাল সামগ্রিকভাবে সুখকর হবে, তবে কিছু সময়ে ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হবে। বছরের শুরুতে আপনার এবং আপনার জীবন সঙ্গীর মধ্যে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে। এগুলি সাধারণত আর্থিক বিষয় বা পরিবারের সদস্যদের নিয়ে হতে পারে। শান্তভাবে সমস্যার সমাধান করুন এবং একে অপরের মতবিরোধকে সম্মান করুন। মার্চ থেকে মে মাস পর্যন্ত বিবাহিত জীবন অত্যন্ত সুখকর হবে। এই সময়ে আপনি আপনার সঙ্গীর সাথে গুণমানের সময় কাটাতে পারবেন এবং আপনার সম্পর্ক আরও মজবুত হবে। জুন এবং জুলাই মাসে সন্তানদের নিয়ে কিছু চিন্তা থাকতে পারে, বিশেষ করে তাদের পড়াশোনা বা স্বাস্থ্য নিয়ে। তবে সঠিক পরিকল্পনা এবং যত্ন নিলে সব ঠিক হয়ে যাবে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আপনার কাজের চাপ বেশি হতে পারে। এটি বিবাহিত জীবনে প্রভাব ফেলতে পারে। সঙ্গীকে পরিস্থিতি বুঝিয়ে বলুন এবং সাহায্য চান। একসাথে কাজ করলে সব সমস্যার সমাধান সম্ভব। অক্টোবর এবং নভেম্বর মাসে পরিবারের সাথে বিশেষ সময় কাটানোর সুযোগ হবে। এই সময়ে কোনো পারিবারিক অনুষ্ঠান বা ছুটিতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। ডিসেম্বর মাসে বিবাহিত জীবন অত্যন্ত সুখকর হবে এবং বছরের শেষে আপনি আপনার পরিবারের সাথে সন্তুষ্ট থাকতে পারবেন। বন্ধুগণ, এবার জানবো আমরা স্বাস্থ্য এবং সুস্থতা সম্পর্কে। স্বাস্থ্যের ক্ষেত্রে 2026 সাল সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য মিশ্র ফলাফলের হবে। সারা বছর আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিবেন এবং বছরের শুরুতে আপনি সাধারণত সুস্থ থাকবেন। তবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে ঠান্ডা এবং সর্দি কাশির সমস্যা হতে পারে। এই সময়ে পর্যাপ্ত জল পান করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। মার্চ থেকে মে মাস পর্যন্ত স্বাস্থ্য ভালো থাকবে। এই সময়ে নিয়মিত ব্যায়াম এবং যোগ ব্যায়াম শুরু করতে পারেন। এটি আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উভয়ের জন্য উপকারী হবে। জুন এবং জুলাই মাসে হজমের সমস্যা হতে পারে।
তাই বাইরের খাবার এড়িয়ে চলবেন এবং ঘরে তৈরি স্বাস্থ্যকর খাবার খাবেন। পর্যাপ্ত বিশ্রাম নেবেন এবং রাতে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবেন। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে কাজের চাপের কারণে স্ট্রেস এবং উদ্বেগ বাড়তে পারে। এই সময়ে মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। প্রয়োজনে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। অক্টোবর এবং নভেম্বর মাসে হাড় এবং জয়েন্টের সমস্যা হতে পারে, তাই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান এবং প্রয়োজনে সাপ্লিমেন্ট নিন। ভারী কাজ করার সময় অবশ্যই সতর্ক থাকবেন। ডিসেম্বর মাসে স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। বছরের শেষে আপনি শক্তিশালী এবং সুস্থ অনুভব করবেন। সারা বছর পর্যাপ্ত জল পান করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং নিয়মিত ব্যায়াম করুন। কোনো গুরুতর লক্ষণ দেখা দিলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিন। এবার জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন সিংহ রাশির জাতক এবং জাতিকারা, তারা 2026 সাল অত্যন্ত তাদের জন্য ফলপ্রসূ হবে। এই বছর আপনার একাগ্রতা এবং মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনে সফল হবেন। বছরের শুরুতে পড়াশোনায় কিছু অসুবিধা হতে পারে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আপনি কিছুটা বিক্ষিপ্ত থাকতে পারেন। এই সময়ে একটি সঠিক পড়াশোনার রুটিন তৈরি করুন এবং তা মেনে চলার চেষ্টা করুন। মার্চ থেকে মে মাস পর্যন্ত পড়াশোনার জন্য অত্যন্ত অনুকূল সময়। এই সময়ে আপনি নতুন বিষয় সহজে বুঝতে পারবেন এবং পরীক্ষায় ভালো ফলাফল করবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা এই সময় কঠোর পরিশ্রম করুন। জুন এবং জুলাই মাসে পরীক্ষার সময় আসবে। এই সময়ে চাপ এবং উদ্বেগ অনুভব করতে পারেন, তাই শান্ত থাকুন এবং আত্মবিশ্বাসের সাথে পরীক্ষায় অংশ নিন। আপনার পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে নতুন সেমিস্টার বা ক্লাস শুরু হবে। এই সময়ে নতুন বিষয়ে আগ্রহ নিয়ে পড়াশোনা করুন এবং শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন। অক্টোবর এবং নভেম্বর মাসে আপনি বিভিন্ন প্রতিযোগিতা বা সেমিনারে অংশ নিতে পারেন। এটি আপনার জ্ঞান এবং দক্ষতা বৃদ্ধি করবে। ডিসেম্বর মাসে বছরের সমস্ত কাজ সফলভাবে শেষ করতে পারবেন। আপনার শিক্ষাগত অর্জনে সন্তুষ্ট থাকবেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের জন্য এপ্রিল এবং মে মাস আবেদন করার জন্য উপযুক্ত সময়। আপনার স্বপ্ন পূরণের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুগণ, এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে। পারিবারিক জীবনে 2026 সাল সিংহ রাশি তথা সিংহ লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য সাধারণত সুখকর হবে, তবে কিছু সময়ে ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হবে। বছরের শুরুতে পরিবারে কিছু ছোটখাটো বিবাদ হতে পারে। এগুলি সাধারণত সম্পত্তি বা অর্থের বিষয় নিয়ে হতে পারে। শান্তভাবে সমস্যা সমাধান করুন এবং সবার মতামত শোনার চেষ্টা করুন। ফেব্রুয়ারি এবং মার্চ মাসে পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, যেমন বিয়ে বা জন্মদিন। এই সময় পরিবারের সবার সাথে একসাথে খুশি থাকার চেষ্টা করবেন। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত পারিবারিক জীবন অত্যন্ত সুখকর হবে। এই সময়ে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে মানসম্মত সময় কাটাতে পারবেন। কোনো ছুটিতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। জুলাই এবং আগস্ট মাসে বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে, তাই তাদের যত্ন নিন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে আপনার কাজের চাপ বেশি হতে পারে এবং পরিবারের জন্য সময় দিতে সমস্যা হতে পারে। তবে পরিবারকে অবহেলা একদমই করবেন না। সম্ভব হলে সপ্তাহান্তে পরিবারের সাথে সময় কাটান। নভেম্বর মাসে পরিবারে কোনো নতুন সদস্য আসতে পারে, যেমন শিশুর জন্ম কিংবা কারোর বিয়ে। এটি পরিবারে আনন্দ এবং উৎসবের পরিবেশ সৃষ্টি করবে। ডিসেম্বর মাসে বছরের শেষে পরিবারের সাথে বিশেষ সময় কাটান এবং নতুন বছরের পরিকল্পনা করুন। সন্তানদের সাথে নিয়মিত কথা বলুন এবং তাদের সমস্যা বুঝতে চেষ্টা করুন। তাদের পড়াশোনা এবং ক্যারিয়ার নিয়ে সাহায্য করুন। বন্ধুগণ, এবার জানবো আপনাদের সামাজিক জীবন এবং বন্ধুত্ব কেমন কাটবে। সামাজিক জীবনে 2026 সাল সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য সক্রিয় এবং আনন্দময় হবে। এই বছর আপনি নতুন মানুষের সাথে পরিচিত হবেন এবং আপনার সামাজিক গণ্ডি বৃদ্ধি পাবে। বছরের শুরুতে আপনি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশ নেবেন। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে বন্ধুদের সাথে মেলামেশা এবং আড্ডার সুযোগ হবে। মার্চ থেকে মে মাস পর্যন্ত নতুন বন্ধুত্ব তৈরি হতে পারে। এই সময়ে কোনো কর্মশালা বা সামাজিক গ্রুপে যোগ দিতে পারেন। এটি আপনার নেটওয়ার্ক বৃদ্ধি করবে এবং ভবিষ্যতে কাজে আসবে। জুন এবং জুলাই মাসে পুরনো বন্ধুদের সাথে পুনর্মিলন হতে পারে। এই সময়ে কোনো স্কুল বা কলেজের রাইট নিয়ন হতে পারে। এটি খুবই আনন্দের এবং নস্টালজিক মুহূর্ত হবে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আপনার কাজের চাপ বেশি হওয়ার কারণে সামাজিক জীবনে কিছুটা বিরতি আসতে পারে। তবে বন্ধুদের সাথে যোগাযোগ রাখুন এবং সম্ভব হলে ফোনে কথা বলুন। অক্টোবর এবং নভেম্বর মাসে আপনি বিভিন্ন সামাজিক কাজে জড়িত হতে পারেন। কোনো দাতব্য সংস্থা বা সামাজিক প্রকল্পে অবদান রাখতে পারেন। এটি আপনাকে মানসিক তৃপ্তি দেবে। ডিসেম্বর মাসে বছরের শেষে বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে উৎসব পালন করুন। এটি একটি আনন্দময় এবং স্মরণীয় সময় হবে। বন্ধুদের সাথে সৎ এবং বিশ্বস্ত সম্পর্ক বজায় রাখুন। তাদের সমস্যার সময় পাশে দাঁড়ান এবং সাহায্য করুন। এটি আপনার বন্ধুত্ব আরও মজবুত করবে।
বন্ধুগণ, আধ্যাত্মিক জীবনে 2026 সাল সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই বছর আপনি নিজের ভেতরে তাকানোর এবং আধ্যাত্মিক উন্নতির সুযোগ পাবেন। বছরের শুরুতে মেডিটেশন এবং যোগব্যায়াম শুরু করুন। এটি আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। প্রতিদিন কমপক্ষে 15 মিনিট মেডিটেশন করার চেষ্টা করুন। মার্চ এবং এপ্রিল মাসে কোনো আধ্যাত্মিক স্থান বা তীর্থস্থানে ভ্রমণ করতে পারেন। এটি আপনার আত্মাকে প্রশান্তি দেবে এবং নতুন দৃষ্টিভঙ্গি দেবে। মে এবং জুলাই মাস পর্যন্ত আধ্যাত্মিক বই পড়ুন এবং জ্ঞান অর্জন করুন। ভগবদ্গীতা, উপনিষদ বা অন্যান্য আধ্যাত্মিক গ্রন্থ পড়তে পারেন। এটি আপনার মন এবং আত্মাকে উন্নত করবে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে কাজের চাপের কারণে আধ্যাত্মিক চর্চায় কিছুটা বিরতি আসতে পারে, তবে সম্পূর্ণ হাল ছেড়ে দেবেন না। প্রতিদিন অন্তত কয়েক মিনিট প্রার্থনা বা মেডিটেশন করুন। অক্টোবর এবং নভেম্বর মাসে কোনো আধ্যাত্মিক গুরু বা শিক্ষকের সাথে পরিচয় হতে পারে। তাদের থেকে শিক্ষা এবং দিক নির্দেশনা নিন। এটি আপনার আধ্যাত্মিক যাত্রার সাহায্য করবে। ডিসেম্বর মাসে বছরের শেষে নিজের অগ্রগতি পর্যালোচনা করুন। এই বছর আপনি কি শিখলেন এবং কিভাবে বৃদ্ধি পেলেন তা চিন্তা করুন। নতুন বছরের জন্য আধ্যাত্মিক লক্ষ্য নির্ধারণ করুন। এবার জানবো ভ্রমণের দিকটি কেমন যাবে। ভ্রমণের ক্ষেত্রে 2026 সাল সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য রোমাঞ্চকর হবে। এই বছর আপনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করার সুযোগ পাবেন। বছরের শুরুতে স্বল্প দূরত্বের ভ্রমণ হতে পারে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আপনি পরিবার বা বন্ধু বান্ধবদের সাথে কাজের কোনো জায়গায় বেড়াতে যেতে পারেন। মার্চ থেকে মে মাস ভ্রমণের জন্য অত্যন্ত অনুকূল সময় হতে চলেছে। এই সময়ে দীর্ঘ দূরত্বের ভ্রমণ বা বিদেশে ভ্রমণের সুযোগ আসতে পারে। কাজের উদ্দেশ্যে বা ছুটিতে যেতে পারেন। জুন এবং জুলাই মাসে পরিবারের সাথে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। কোনো সমুদ্র সৈকত বা পাহাড়ে যেতে পারেন। এটি খুবই আনন্দদায়ক এবং রিফ্রেশিং হবে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে কাজের চাপের কারণে ভ্রমণ সীমিত হতে পারে, তবে যদি সম্ভব হয় তবে সপ্তাহান্তে ছোট ট্রিপ করতে পারেন। অক্টোবর এবং নভেম্বর মাসে আবার ভ্রমণের সুযোগ আসবে। এই সময়ে কোনো আধ্যাত্মিক স্থান বা ঐতিহাসিক স্থান ভ্রমণ করতে পারেন। এটি আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা বৃদ্ধি করবে।
ডিসেম্বর মাসে বছরের শেষে একটি বিশেষ ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। এটি একটি স্মরণীয় অভিজ্ঞতা হবে এবং নতুন বছর ভালোভাবে শুরু করার জন্য আপনাকে প্রস্তুত করবে। তো বন্ধুগণ, আশা করছি সিংহ রাশির এবং সিংহ লগ্নের জাতক এবং জাতিকাদের আজকের ভিডিওটি ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয় শ্রী রাধা গোবিন্দের জয়। ওং নমো ভগবতে বাসুদেবায়।